ছাত্রীদেরকে আমি ধন্যবাদ জানাইতেছি। তারা দেশের পট পরিবর্তন করছে, স্বৈরাচারী সরকারকে উৎপাদন করছে এবং এখন দেশের পরিস্থিতি ভালো এবং যারা শহীদ হয়েছে
অধ্যক্ষ আমাদের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল।
তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি। এখানে আজকে জনতার মাঝে এই নজরুল ভাই যে বক্তব্য দিল, এই বক্তব্যের সাথে আমি একমত, আমার কোনো দ্বিমত নাই। আমি অতি শীঘ্রই এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে আহ্বান করব।
ডেট দিব পরে নোটিশ করে দেবেন, প্রয়োজনে আমাদের যোগাযোগ।
হ্যাঁ, আমি একটু অসুস্থ, তো কথা বলতে অসুবিধা হয়।
স্যার আরেকটা কথা স্যার,
তারপরে প্রিন্সিপাল সম্পর্কে আপনারা যে কথা বললেন, প্রিন্সিপালের বক্তব্য, প্রিন্সিপালের বিজ্ঞপ্তি আমি দিছি।
স্যার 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 sir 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 একটু
আর তুমি কি বলবো বলো, বক্তব্যের মধ্যে কথা বলে মানুষ, তুমি একটু ঠিক নাই একজন বক্তব্যের মধ্যে তুমি কথা বলে একটু ঠিক নাই তুমি
না না স্যার বলতে পারতেছে না। আমাকে মাদকের, আমি বলে মাদক কারবারি, এই কথা স্যার বলছে, এটা সত্য নাকি মিথ্যা একটু এটা বলে দিয়েন, একটু সত্য না মিথ্যা একটু বলে দিয়েন।
এটা বলতে পারো তুমি এত অতিরঞ্জিত জিনিস ভালো না তো
স্যার এসপি অফিস আমার নামে অভিযোগ দিছে,
অভিযোগ বারবার বলছি, অভিযোগ উত্থাপন করো,
ওটা করবো তো, ওটা নিয়ে আর কথা কও কি কব কই আর
একটু বলে দেখ।
বক্তব্য দেওয়া অসুবিধা টাইম বন্ধ করো।
কই করা যেটা কর কই
অফিসে কোনো অভিযোগ দেওয়া হয় নাই। যাই হোক, আমি এলাকার মানুষকে ধন্যবাদ জানাই।
অভিযোগ না হলে মামলা চলবো, সমস্যা কি? মামলার মধ্যে কি করে আমি
আমরা
না ওইটা বলতে হবে এখন আমার নামে এইটা লেখছে কিসের জন্য? ওনার সিগনেচার আছে,
ভালোভাবে পরিচালনা করার জন্য আমি যথাযথ
ওনারাও করার
হ্যাঁ
চেষ্টা করব।
দরকার নাই, অকর করলে ওরা কই
এটা আপনাদের কাছে আমি ওয়াদাবদ্ধ হইলাম এবং এলাকাবাসীর কাছে আমার স্বনির্ভর অনুরোধ, আপনারা ছাত্র দিবেন।
ওনার সিগনেচার আছে ওখানে নিচে, মাদক কারবারি আমি এটা লিখে সিগনেচার আছে নিচে, আবেদন দিছে এসপি অফিসে।
বিশেষ করে আগামী নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে ভর্তি শুরু হবে, আপনারা ছাত্র দিবেন। আমরা যদি পড়াইতে না পারি, শিক্ষা না দিতে পারি, ক্লাস যদি না করাই, আপনাদের দায়িত্বে বসে ইনশাআল্লাহ আমি সিদ্ধান্ত নেব। আর প্রিন্সিপালের ব্যাপারটা এটা আমরা বিজ্ঞপ্তি দিছি এবং অতি শীঘ্রই নতুন প্রিন্সিপাল আপনারা পাবেন। এই কথা বলেই আপনাদের কাছে ভুল ত্রুটি মাপ চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কমিটির ব্যাপারে একটু কথা বলেন।
এবং
কমিটি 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 বিলুপ্তি করে নতুন কমিটি করবেন, এ ব্যাপারে কথা দেন।
কমিটি সরকার যথারীতি সরকার কমিটি বিলুপ্ত করছে।
বিলুপ্ত করছে অলরেডি,
নতুন কমিটি করতে হলে আমি এলাকার গণ্যমান্য লোক ডাকবো, ডাকে কিভাবে কমিটি করা যায় আমি সেইভাবে কমিটি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
করবো করবো
চেষ্টা করবো এই কথা দিয়ে। আমি এলাকার লোকের সাথে মিলেমিশে যেভাবে কমিটি করা যায় সেভাবে।
হুজুর করে পোলা বানো দুটা করে পড়ান রাখবো, খালি মানুষ আইলে হইতো না।
ছাত্র হাজিরা
হুজুরের কাছে পড়ায় না, ওগর পোলাপান কয়টা পড়ে?
আচ্ছা, আর যে সমস্ত ছাত্রছাত্রী আমার হাজিরা খাতায় আছে, আগামীকাল থেকে আমি উপস্থিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমার মাদক কারবারি বলছে, এই অবজেকশন দিচ্ছে না, ওনার সিগনেচার আছে, এটা সত্য নাকি মিথ্যা বলেন?
আমাদের আপনি বলেন যে কারোর বিরুদ্ধে
না, কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমি তো কারোর সাথে কথা কাটাকাটি নাই, মারামারি নাই।
মাথা নষ্ট করে
হ্যাঁ। আর
ফ্যামিলি মনে করতেছে না তো, ফ্যামিলি মনে করতেছে না, এটা শিক্ষা প্রতিষ্ঠান।
না, ওইটা।
কি বক্তব্য হইতাছে? মিডিয়া বই রয়েছে ঘরের মধ্যে, এগুলো জনগণের হুজুর কমিটি।
এখন তাহলে আপনারা শোনেন, প্রিন্সিপাল আমাদেরকে এই যে কাশেম আছে, আমরা যারা আছি।